আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। এখানে কিছু প্রোডাক্ট বিক্রি করার মতো আছেন, সাউন্ড সিস্টেমের প্রোডাক্টগুলো। তো কোনটার কীরকম দাম, কোনটার কীরকম কন্ডিশন, আমি সব বিস্তারিত ভিডিওতে বলে দিচ্ছি, আপনার বোঝার ক্ষেত্রে আপনাদের ভালো হবে। তো এখানে প্রথমত আপনাদেরকে দেখাচ্ছি নব্বই পঁচিশ ক্রসওভার আছে, এগুলো একেবারে ফ্রেশ, কোনো ধরনের সার্ভিসিং বা কোনো রিপেয়ার আমরা করিনি, আমাদেরকে রিপেয়ার করার প্রয়োজন মনে পড়েনি যেন রিপেয়ার করিনি। রানিং আছে, রানিং অবস্থায় সেল করে ফেলবো। এই যে পিছনের কন্ডিশন এরকম, এগুলো ফিক্সড দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা। হয়তো রমজান মাস দামাদামি করা মানে পারবো না, অত অতিরিক্ত কথা বলতে পারবো না। আর এর পাশাপাশি আপনারা একটা আট চ্যানেল মিক্সার দেখতে পারতেছেন, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে। এখানে একটা তেরো চ্যানেল দেখতেছেন, এটার দাম আসবে চার হাজার টাকা ফিক্সড দাম। এখানে একটা দেখতেছেন তেরো চ্যানেল, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, এগুলো ফিক্সড দাম। এখানে একটা আপনার সাত চ্যানেল দেখতে পারতেছেন, এটা পঁয়ত্রিশশো টাকা। এখানে একটা সাত চ্যানেল দেখতে পারতেছেন, এগুলো পঁয়ত্রিশশো টাকা। আর এটা হচ্ছে ষোলো চ্যানেল, এটা সিঙ্গেল ভয়েস প্রসেসর, এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে, সব কিছু ওকে আছে। এটার দাম পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে মিক্সার আইটেমগুলো বলে দিলাম। এগুলো হচ্ছে মিক্সারের কন্ডিশন সবগুলো ওকে এবং হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে। এর পাশাপাশি C S four zero eight zero, এটা হচ্ছে আপনার বিশ ক্যাপাসিটার এমপ্লিফায়ার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে। আমরা কোনো রিপেয়ার করিনি, রিপেয়ার করার কোনো প্রয়োজন পড়েনি। এক সাইড অরিজিনাল আছে, এক সাইডে টুকটাক কাজ করা, দুই তিনটা ট্রানজিস্টার পরিবর্তন আছে। এটা হচ্ছে বিশ ক্যাপাসিটার। আর এখানে আরেকটা আছে ডিজে প্লাস, এটা হচ্ছে আপনার বিশ ক্যাপাসিটার হেড, আপনার ফোর জিরো এইট জিরো যে ক্যাটালগের, এটাও মানে সেম ক্যাটালগের, একই রকমের দুইটা হেডের প্রেশার আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্মত সাউন্ড আছে। তো এই হেডগুলো যারা চালাইছেন তারাই ভালো জানবেন, এটা কোনো কপি হেড না। এগুলো হচ্ছে এই যে পিছনের এরিয়া, এই যে এগুলাতে আপনার ব্রিজ মোড, মনো মোড, এগুলো সব কিছু করা যায়, balance input area same to সেমভাবে এটারও এরকম। আপনারা ভিডিওতে যারা যেরকমভাবেই দেখবেন প্রোডাক্টগুলো আমার কাছে সেম টু সেম সেরকমই পাবেন। এর পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিছু প্রোডাক্ট ছিল, এই যে স্পিকারগুলো বগুড়ায় বিক্রি হয়ে গেলো লতিফপুরে। আর এখানে এই যে এল্টোর কিছু কেসিং আছে, এখনও দুই পিস কেসিং আছে, একটা four zero eight zero casing আছে, আর একটা ইয়ামা এমপ্লিফায়ার কেসিং আছে। তো এই প্রোডাক্টগুলো বিক্রয় করা হবে, আপনাদের যাদের প্রয়োজন আছে সরাসরি কল দিয়ে দাম দর করে আপনারা নেবেন। আমি হেডের দামগুলো বলে দেই। এর এই ডিজে প্লাসটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, আর ফোর জিরো এইট জিরো একুশ হাজার পাঁচশো টাকা। আপনারা অবশ্যই দাম দর করে প্রোডাক্টগুলো নিতে পারেন, কিন্তু মিক্সারের ক্ষেত্রে কেউ কোনো দামাদামি করবেন না। এগুলো আপনারা দাম দর করে হেডগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার পরিবারে যত্ন নেবেন, বাবা মার খেয়াল রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।